ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ, এখন তো ডাল সিজন ভালোই যেতেছে।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
পূর্বাচল আমানুল্লাহ রেস্টুরেন্ট,
আচ্ছা, কত নাম্বার ব্রাঞ্চ এটা?
এটা বর্তমানে তিন নম্বর ব্রাঞ্চ, কিন্তু আমাদের অনেক শাখা আছে, কিছুটা বন্ধ আছে, এখন বর্তমানে তিনটা আর কি চলে।
হুম, তিনটে আছে না?
জি জি।
তো এখন কি দেখাবেন ভাইয়া?
আমাদের এখানে কিছু কুড়াল মাছ আছে, যেমন কই কুড়াল আছে আর সাদা কুড়াল আছে, বিভিন্ন রকমেরই কুড়াল আছে সাইজ অনুযায়ী।
হুম, কই কোরাল। আচ্ছা, সাইজ অনুযায়ী দাম না? তো শুরুতে এই সাইজের দাম কেমন হবে?
জি জি, যা সাইজ এ কত, সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা পড়বে।
ও, সাতশো টাকা প্যাকেজ না?
জি, এখানে আপনার আঠারোশো টাকা আছে, উনিশশো টাকা আছে, দুই হাজার পিস হিসাবে আমরা কেজিতে কিনে আনি, পিস হিসাবে বিক্রি করি।
আর বড়গুলো ভাইয়া কি পিস অনুযায়ী না কেজি অনুযায়ী? পিস হিসাবে না? আচ্ছা, তেলাপিয়া কোরাল যেটা, কই কোরাল?
এটা হলো যে কই কুড়াল, এটা হলো এক হাজার টাকা, এটা সামুদ্রিক মাছ।
আচ্ছা, কই কোরাল এক হাজার টাকা না? আচ্ছা, সামুদ্রিক।
জি, এগুলো পঁচিশ মিনিট আধা ঘন্টা লাগে।
তো সময় কেমন লাগে এগুলো? আচ্ছা, তো সাথে কি কি থাকবে আপনার?
রুমালি রুটি, আলু পরোটা, লুচি, নান এগুলো সবই থাকবে। আপনি যেটা অর্ডার দিবেন ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,